আমি আরও জানাতে চাই, বাংলাদেশের সমগ্র চা শ্রমিকদের রক্ষা করার জন্য অত্যন্ত নিরীহ জনগণ এই চা শ্রমিক, তাদের উপর যাতে কোনো ধরনের আক্রমণ, সন্ত্রাস, নিপীড়ন না হয়। সনাতনী সম্প্রদায় অত্যন্ত ভদ্রভাবে এই দেশে বসবাস করে আসছে, তাদেরকে কোনোভাবেই যাতে হয়রানি না করা হয় সেই দাবি জানাচ্ছি।
আমাদের দাবি হয়েছে আমাদের সনাতনী ধর্ম, আমাদের সনাতন ধর্ম যারার উপর নির্যাতন, অত্যাচার ও লুটপাট চলছে, আমাদের সংখ্যালঘুদের কাছে আমরা কোনো, আমরা এদেশের জন্মসূত্রে নাগরিক, আমরা এদেশ ছেড়ে আমরা কখনো যেতে চাই না।
যে দেশব্যাপী আমাদের সনাতনী লোকদের হত্যা, লুটপাট, ঘরবাড়ি ভাঙচুর, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এই কারণে আমরা প্রতিবারই, আজকে না শুধু, আমরা অনেকবারই যখনই আমরা উপরে আঘাত এসেছে আমরা তখনই আমরা দাঁড়িয়েছি এবং আমাদের দাবিগুলা তুলে ধরেছি। আজকেও আমাদের এই যে দাবিগুলো আছে ওই দাবিগুলার বিষয়ে আমরা রাস্তায় দাঁড়িয়েছি এবং আমরা সবাই মিলে এখানে একত্রিত হয়েছি। আমরা দাবিগুলো জানাবো এবং আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা আমাদের সুশৃঙ্খলভাবে আমরা আমাদের দাবি জানাবো এবং আমরা মানববন্ধন করব।
যে আমাদের হিন্দুর উপর নির্যাতিত কেন হচ্ছে, কেন আমরা বারবার বলির পাঠা হয়ে দাঁড়াচ্ছি, কেন আমি বিচার চাই? আমাদের এই এই স্বাধীন দেশে আমাদের এই এত কঠোর প্রশাসন থাকা সত্ত্বেও যেহেতু আমাদের সেনাবাহিনীর কাছে দেশ হস্তান্তর করা হয়েছে, এর পরবর্তীতে আবার দেশ গঠন করার জন্য মন্ত্রিপরিষদ গঠন করা হয়েছে, তারপরেও কেন এটার বিচার হচ্ছে না? কেন আপনারা এখনও নিশ্চুপ থাকছেন? কেন আমি বিচার চাই? আমাদের সংখ্যালঘু কেন আমাদের বারবার উপর অত্যাচার হবে?